জিউনা সাথী ও জিউনা সাথী চলেছি লা কোথা পথ খুঁজে পাবে না গো শুধু একা জিউনাস সাথী ও জিউনাসী টুকু ভুল নিয়ে গেছে কত দোর সেই দিনের তটুকু ভুল নিয়ে গেছে কত দূর আমার স্বপ্নের মহল তাই তো ভেঙে যে হল চোর যেউনা সাথী যে সইতে পারি না জ্বালা দোষ না হয় কিছু হয়েছে আর যে সইতে পারি না জ্বালা দোষ না কিছু হয়েছে পথারা পথিক যেন ঠিকানা ফিরে পেয়েছে জিও সাথী ও জিও সাথী একলা কোথা পথ খুঁজে পাবে না গো শুধু একা শুধু একা শুধু একা